কি বলবো এটাকে, তারা কাজ করতে পারবে। তারা আপনার সম্পত্তি অন্য কেউ নিতে চাইলে তারা বাধা দিবে, তারা দিবে না নেওয়ার জন্য। বা আপনার সম্পত্তি কোথায় আছে এটা আপনার সন্তান খুঁজে বের করতে পারবে এবং আপনার সম্পত্তিটাকে আপনার সন্তান পরিপূর্ণভাবে হেফাজত করতে পারবে। I mean মানে সে বুঝতে পারবে বিষয়টা যে আপনার, আমরা তো নাকি আসলে শিক্ষিত না, MA masters degree আমাদের আছে বা আরও অনেক ডিগ্রি আছে, কিন্তু আমরা আসলে এই যে ছোট্ট ছোট্ট কাগজগুলো বুঝি না। তো বুঝি না যে এটা কি, আমরা যে বুঝি না এটা কি মিথ্যা? মানে আমরা যে কাগজ যে বুঝি না এটা কি মিথ্যা? এটা কোনোভাবে কি এটাকে মিথ্যা বলা যায়? আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি বলে এটাকে, আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু আপনি খুব কাগজ বোঝেন, এটা হয়? আপনি পারেন? কেন পারেন না?